আজকে আমার এই ভিডিওর বিষয়বস্তু হলো, আমি জবা ফুল গাছকে দুই ভাগে ভাগ করেছি। একটা হলো দেশি জবা, একটা হলো হাইব্রিড জবা। এবার হাইব্রিড জবার মধ্যে এই সময় হাইব্রিড জবা কিন্তু কম ফোটে, মানে কম ফোটে বলে দুটো চারটে দুটো চারটে করে সব গাছই ফুটবে, কিন্তু তাও মানে একটু কম ফোটে। এবার যেমন শীতের সময় মানে হাইব্রিড জবাটা যত বেশি পরিমাণে পাওয়া যায়, কিন্তু এই সময় তত বেশি পাওয়া যায় না। এই সময় আবার যত বেশি দেশি জবা পাওয়া যায়, কিন্তু তত বেশি শীতে পাওয়া যায় না। এই নিয়ে আমরা কিভাবে কি পরিচর্যা করেছি, করে আমি এই যে দেখো ফুল পেয়েছি বা গাছ ভর্তি কুড়ি রয়েছে, আমি এই সব নিয়ে তোমাদের সাথে আমি ভিডিওটি শেয়ার করছি। ভিডিওটি শেয়ার করেছি করার উদ্দেশ্য হলো এইটাই যে আমার দেখো হঠাৎ করে বৃষ্টি বন্ধ হয়ে যাওয়াতে এখন আমাদের এখানে দু চার দিন বৃষ্টি হচ্ছে না, না হওয়াতে দেখো পাতাগুলো কেমন হলুদ হয়ে গেছে, দেখেছো? দিয়ে আর এই যে এরকম কেমন পাতাগুলো কেমন কোকড়ানো কোকড়ানো হয়ে গেছে। আমার এই গাছের পাতাটাও কিন্তু কোকড়ানো হয়ে গেছিলো, এইগুলিও কিন্তু হয়ে গেছিলো, কিন্তু আমি এইগুলিতে আমি কী ট্রিটমেন্ট করেছি আর এইটাকে আমি করিনি কেন তোমাদের সাথে শেয়ার করব বলে। এবার আমি তোমাদের সাথে বলছি যে দেশি জবা বর্ষায় বেশি ফোটে আর হাইব্রিড জবা শীতে বেশি ফোটে। Champa'sblog থেকে ভিডিওটি করছি, ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এই প্রথম আমার এই Champa'sblog-এ প্রথম জয়েন্ট হলে মানে দেখলে দেখবে, তারা আমার ভিডিওটি দেখে একটি লাইক সাবস্ক্রাইব করো, করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও। আমি প্রতিদিন ছটা থেকে সাড়ে ছটার মধ্যে ভিডিও করি, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। দিয়ে এবার আমি এই গাছগুলোকে দেখো, আমার এই গাছটার কি হয়েছিল, গাছটা মানে বৃষ্টি হচ্ছিল প্রতিদিনই কিছু না কিছু কিছু না কিছু দিয়ে গাছের গোড়ায় জল জমে গেছিলো, কারণ জবা ফুল তো প্রচুর পরিমাণে জল পছন্দ করে আর রোদ পছন্দ করে, কিন্তু এই গাছটা আমার একটুখানি ছাওয়ার দিকে রাখা হয়েছিল, মানে খেয়াল ছিল না আর কি। দিয়ে তারপরে দেখি আমার গাছটা কেমন পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে, কেমন হয়ে যাচ্ছে। দিয়ে আমি তখন কি করব, গাছটাকে পুরোটা তুলে দিয়েছি। তুলে দিয়ে তারপর আবার নতুন করে এই যে বসিয়েছি। মানে তখন দেখছি নিচের দিকে মাটিটা একদম পুরো ভেজা ভেজা কাদা কাদা হয়ে আছে, তাতে দেখছি তা এই জন্য হলো গাছের প্রবলেম হয় যে শেকড়গুলো সম্পূর্ণ এরকম থাকতে থাকতে আস্তে আস্তে শেকড়গুলো পচে যায়, পচে গিয়ে গাছগুলো মারা যায়।
এইগুলো কিন্তু আমার সব দেশি জবা, দেখেছো? এই জবা গাছগুলো এই যে হঠাৎ প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল। এর আগে আমি তোমাদের সাথে ভিডিও মানে ছেড়েছি, দেখিয়েছি। কিন্তু আবার মানে ফুল কেমন হয় বলো তো, প্রথমে এক ঝাঁক ফুল হয়ে যায়, হয়ে যাওয়ার পরে আবার কিছুদিন আবার একটুখানি থেমে যায়, তারপরে আবার প্রচুর পরিমাণে কুড়ি আসে, তখন আবার অনেক ফুল ফোটে। এবার আমি তোমাদের সাথে বলছি, আমি এবার আমি তোমাদেরকে বলছি আমি গাছগুলোকে কি কি পরিচর্যা করেছি করে নিয়ে। এই দেখো, শুধু তোমরা এই গাছকে এরকম যখনই পাতা কুঁচকে যাবে, আমি তো একদম রাসায়নিক সার পছন্দ করি না, আমি রাসায়নিক সার একদম গাছের জন্য কিছুই ব্যবহার করি না। আমি দিয়ে আমি এই গাছগুলোতে কি করেছি, ডাল ধোয়া যে জলটা, সেই জলটা আমি নিয়েছি, নিয়ে চাল ধোয়া জল নিয়ে তার মধ্যে কিছুটা হলুদ দিয়ে আমি প্রতিদিন এই গাছটাকে আমি স্প্রে করলাম। চার পাঁচ দিন প্রতিদিন স্প্রে করেছি, মানে এই গাছগুলোকে করেছি। করার পরে আমার এই দেখি তারপরে গাছগুলো এরকম হয়েছে। কিন্তু এবার এইটা তোমাদের সাথে আমি শেয়ার করব বলে আমি রেখে দিয়েছিলাম, যে আমি করিনি। এবার আমি আজকে তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করা হলো, আমি আজকে থেকে করা শুরু করব, ঠিক আছে? এই দেখো একটু একটু গাছে কত কুড়ি এসছে। আর দেখো ওই যে ওই গাছটা আমার কেমন পাতাটা কেমন হয়ে গেছে দেখেছো? কিন্তু গাছটা আবার ট্রিটমেন্ট করাতে আবার এই যে এই পাশের গাছগুলো ঠিকঠাক আছে, ওই ডালটা নষ্ট হয়ে গেল। কিন্তু হাইব্রিড মানে ট্রপিক্যাল জবা গাছ এরকমই হয়, কিছুদিন থাকার পরেই নষ্ট হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রেই তাই দেখা যায়। দিয়ে এবার আমি এই যে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল দিয়ে আর হলুদ দিয়ে আমি প্রতিদিন গাছগুলোকে স্প্রে করেছি, আর কোনো কিচ্ছু আমি দেইনি। আর টাটকা রোদ্রে রেখেছি একদম, মানে বৃষ্টি যখন হচ্ছে হচ্ছে বৃষ্টি মানে অবর্তমানে যখন বৃষ্টি হচ্ছে না তখন আমি একদম রোদ্রে রেখেছি। দিয়ে হয়ে ওইভাবে করে করে আমি গাছগুলোকে এই পজিশনে নিয়ে এসেছি। এবার দেখো গাছে কত পরিমাণে ফুল কুড়ি এসছে, ঠিক আছে? এই যে ফুলও ফুটেছে। দেখো এই ফুলটা আর এই ফুলটা কিন্তু দেখে মনে হচ্ছে একরকম, কিন্তু কাছ থেকে দেখলে একটুখানি আলাদা আছে। এবার আমি ওইভাবে তো রোজ আমি ই করছি। আর গাছের গোড়ায় আমি কি কি সার দিয়েছি, সার মানে একদম পুরোটাই জৈব সার, ঘরে তৈরি সার, আমি সেইগুলো দিয়েছি। আমি সেইটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি ওই একই পদ্ধতি সব কিছুই, আমি ওই আলুর খোসা, শসার খোসা আর কলার খোসা আমি একসাথে মিক্সড করে, মানে সমতুল্য, ধরো মিডিয়াম সাইজের তিনখানা আলু, দশ বারোটা কলার খোসা আর পাঁচশো গ্রাম শসার খোসা এইগুলো একসাথে আমি মিক্সড করি, করে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায়, কোনো গাছের গোড়ায় এক মুঠো দিই, সেটা টব অনুযায়ী, কোনো গাছের গোড়ায় এক মুঠো দিই, কোনো গাছের গোড়ায় এক চামচ দিই, কোনো গাছের গোড়ায় হাফ মুঠো দিই। এইভাবে করে দিয়ে আমি গাছগুলোকে এই পজিশনে নিয়ে এসেছি। এটা আমি ধরো সপ্তাহে একদিন দিই। আর যদি এটাকে তোমরা ভিজিয়ে দাও, ভিজিয়ে দিলে তোমাদের এটা সাত দিন একবার দিতে হবে। আর এইটা ওইটা আমি দশ দিন একবার দিই, এটা সাত দিন একবার দিতে হবে। দিয়ে তারপরে তুমি কি করবে, আবার দশ দিন বাদে তুমি কি করবে, নিম খোল, সর্ষের খোল, সর্ষের খোল আমি দেই না, আমি সর্ষে গুঁড়ো করে দেই, বাদাম গুঁড়ো করে দেই আর নিম খোল একসাথে মিক্সড করি। মিক্সড করে তার মধ্যে কিন্তু আমি একটুখানি পটাশ দিই, সামান্য পটাশটা দিলে কী হয়, শেকড়ের বৃদ্ধি হয়। দিয়ে আমি এইগুলোকে একসাথে করে আমি আবার গাছের গোড়ায় কিছুটা কিছুটা করে দিয়ে দিলাম। যখন কিন্তু আমি এইটা দিই তখন আমি কি করি, মাটিরগুলোকে হালকা হালকা করে একটুখানি আলগা করে নিই, তারপরে দিই। দিয়ে দিলাম। দিয়ে তারপর আবার দশ দিন বাদে আমি কি করি, তোমাদের কফি পাউডারটাকে ভালো করে ওই যে বাজারে কিনতে পাওয়া যায় এক পাঁচ টাকা দামের কফি পাউডার, ওইটাকে এক লিটার জলের মধ্যে ভালো করে গুলে নিই, দিয়ে তার মধ্যে আরও পাঁচ লিটার জল দিই। দিয়ে নিয়ে সেইটাকে গাছ অনুযায়ী সব গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিলাম। একদম দেশি জবাই বলো দাবাই। দেখো এই দেখো কত পরিমাণ আমার প্রত্যেকটা গাছে প্রচুর কুড়ি রয়েছে, কুড়ি রয়েছে, ফুল ফোটে সব। এইভাবে গাছকে যত্ন করো, দেখেছো? যে গাছের জন্য কোনো সেরকম কোনো কিছু মানে একটু যত্ন করলেই গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়, বা একটুখানি সচেতন থাকতে গাছ সম্বন্ধে দিয়ে, তাইলেই প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। আর যার যেইটুকুনি জায়গা আছে সে সেইটুকুনি জায়গার মধ্যে গাছ লাগান। দিয়ে আমার এই দেখো জলপদ্ম ফুল, ঠিক আছে, ফুলটা ফুটেছে। প্রতিদিন দুটো চারটে দুটো চারটে করে ফুল ফোটে। সব ভিডিও মতো আজকেও আমি তোমাদেরকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। আর মা মাসি পিসিদের বলছি সবাই সাবধানে থাকো। আর আজকে এইখানে ভিডিওটি শেষ করছি, নেক্সট ভিডিও আবার করব। দেখো কত পরিমাণে কুড়ি এসছে, দেখেছ? তবে এই গাছটা কিন্তু আমার নার্সারি থেকে আনা না, আমার একটা গাছ আছে, সেই গাছ থেকে আমার এই গাছটা তৈরি করা, বুঝেছ? এইগুলো সব নার্সারি থেকে আনা।